ঈদে ঘুরতে বের হয়েছি ফ্যামিলির সাথে। ভালোই লাগছে। ঢাকা অনেক কালারফুল, অনেক জমজমাট থাকে ঈদের সময়। আর মানুষজন কম থাকে তো খালি থাকে বেশিরভাগ, তো অনেক মজা লাগে ঈদে।
অনেক মজা লাগে।
জি।
কোথায় কোথায় গেলেন এবার?
আমরা এখানেই আসলাম, সংসদ ভবন আশেপাশে এখানে একটু ঘুরে দেখব। It's really nice, এখানে সব অনেক কালারফুল, অনেক বেলুন টেলুন অনেক কিছু দেখা যাচ্ছে, তো মজা লাগবে অনেক।
আর কি কি প্ল্যান রয়েছে আহ,
<laughs> প্ল্যান হচ্ছে আমি দেশের বাইরে থাকি তো আমি আসছি সব স্ট্রিট ফুড খেতে। তো এই যে ঝালমুড়ি নিলাম আমরা, এরপর ফুচকা, ভেলপুরি, সব স্ট্রিট ফুডগুলো অনেক মজা থাকে ঈদের সময়, তো ওইগুলো খাবো।
ওইগুলি সিনেমা দেখা হয়?
জি। সিনেমা দেখতে যাবো কালকে, হ্যাঁ, আ বরবাদ দেখতে যাবো।
বরবাদ কেন দেখা?
<laughs> অনেক হিট হয়েছে শুনলাম, গানগুলোও খুব নাইস, তো it looks good.
Shakib খানের সিনেমা বরাবর সবসময় দেখা হয়?
সবসময় না, মাঝে মাঝে আর কি। ঈদ হলে সাকিব খানেরটাই দেখা হয়, একটু হিট হয়তো মুভিগুলো, তো ভালোই লাগে।
শাকিব খানের সিনেমা।
জি।
এমনিতে কি করা হয়?
ঈদে মোটা ঈদে তো মোস্ট অফ the time ফ্যামিলির সাথে থাকা হয়। ফার্স্ট ডে তো বাসায় থাকি ফ্যামিলির সাথে, আর পরে একটু আশেপাশে ঘুরতে টুরতে গেলে আর কি, কারণ ঢাকা এখন এত সুন্দর করেছে সব জায়গা, তো মজা লাগে অনেক।
আপনি কি স্টুডেন্ট এমনিতে?
জি জি আমি স্টুডেন্ট, আমি হচ্ছে ইউনিভার্সিটিতে পড়ি মালয়েশিয়াতে। আমার পরশুদিন আমি চলে যাচ্ছি, তো আজকে হচ্ছে একটু ঘোরাফেরা করতে আসছি তাই।
দেশের বাইরে থাকেন?
জি।
অ্যাকচুয়ালি ঈদ তো একবারই আসে, মানে রোজার ঈদ, আ কোরবানি ঈদ। সো অবশ্যই ভালো লাগবে। অনেকদিন পর ফ্যামিলি নিয়ে ঘুরতে আসছি। আ হ্যাঁ, খুব আনন্দ লাগছে।
কোথা থেকে আসছেন?
আমি সাভার থেকে আসছি।
সাভার থেকে।
আমি, আমার মা, বাবা, ভাই সবার সাথে আসছি।
ফ্যামিলি
অ্যাকচুয়ালি রোজার ঈদ তো অনেকটা দিন পরে আসা হয়। সো ফ্যামিলির সাথেই এক্সপেন্ড করা হয়। ফ্যামিলির সাথে বেরিয়েছি, ঘোরাফেরা করেছি। এই তো। আ ঐরকম কোনো অ্যাবনরমাল কোনো প্রবলেম হয়নি। সো আলহামদুলিল্লাহ সবকিছু ঠিকঠাকই ছিল। ডে বাই ডে তো সবকিছু চেঞ্জ হয়, আপডেট হয়। সো ডিপেন্ড করছে সিচুয়েশন এর উপর। তবে আলহামদুলিল্লাহ সবকিছু মিলিয়ে ভালোই কাটবে আশা করছি।
কি নিয়ে ব্যস্ত সময় কাটান?
ফ্যামিলির সাথে থাকা নিয়ে ব্যস্ত সময় কাটানো হচ্ছে। আর সাথে পড়াশোনা তো আছেই। এই তো। সবাই যেন সুন্দরভাবে সুস্থভাবে থাকে, আ সামনের দিনগুলো যেন ভালো থাকে, সবার জন্য শুভকামনা। এই তো। ঈদ মোবারক।
এবারের ঈদ আলহামদুলিল্লাহ অনেক ভালোভাবে কাটিয়েছি, পরিবারের সঙ্গে কাটিয়েছি। এর থেকে বড় তো আর কিছু হতে পারে না। হাফ ঈদ শ্বশুর বাড়িতে করেছি, হাফ ঈদ আমার বাবার বাড়িতে করেছি, তো অনেক ভালো। ঈদের দিন ওরকমভাবে ঘোরাফেরা হয়নি, ঈদের পরের দিনও হয়নি, দুই দিন বাসাতেই ছিলাম। তো আজকে এর জন্য থার্ড দিন বাসাতে ভাল লাগছিল না, বের হয়েছি ঘুরতে। প্ল্যান আসলে ওরকম কোনো প্ল্যান নাই, কারণ ইউনিভার্সিটি খুলে যাবে, ক্লাস টাস শুরু হয়ে যাবে। তো আমাদের বাসা উত্তরাতে, আজকে উত্তরা থেকে জাস্ট এখানে আসছি একটু ঘোরার জন্য। কারণ আমরা যখন আমরা ঈদেই শুধু এখানে আসি, কারণ তাছাড়া ঈদ ছাড়া তো মানে এত ভিড়, আজকেও অনেক ভিড় বাট একটু কম। ঈদ আলহামদুলিল্লাহ অনেক ভালো গেল। ফার্স্টেই তো বললাম যে পরিবারের সঙ্গে কেটেছে, তো মনে হয় যে মানে পরিবারের বাইরে যারা ঈদ করে তখন ওদের যখন মানে স্যাড স্যাড কথাগুলো শুনি যে পরিবারের বাইরে ঈদ করছি, বাবা মাকে ছাড়া। আমি অবশ্য আমার হাজব্যান্ডকে ছাড়া ঈদ করছি, কারণ ও হচ্ছে দেশের বাইরে, আমি এখানে।
প্রবাসীদের যেটা
তো ঈদের দিন আমার ভালো গিয়েছে, আমি আমার আব্বু আম্মু, শ্বশুর শাশুড়ি, আমার খালা টালা সবার সাথে ছিলাম, বাট আমার হাজব্যান্ড ছিল না, ওইটা একটা খারাপ লাগা কাজ করেছে, বাট ওভারঅল it's good. সবার উদ্দেশ্যে যেটা বলবো, আচ্ছা আজকে যেহেতু ঈদ নিয়ে বেশ মানে ইয়া হলো, তো সবাইকে বলবো যে ঈদে সবাই ভালোভাবে থাকুক, ঘুরতে যাক, ঘোরাঘুরি করুক। আর আমাদের দেশের কথা আসলে যেটা বলবো, সবাই এখনো দেশটা পুরোপুরি ঠিক হয়নি, বাট ইনশাল্লাহ ঠিক হয়ে যাবে। তো সামনে ভালো কিছু ওয়েট করছে ইনশাল্লাহ।
না, ওই গ্রুপ অফ পিপল এর মধ্যে আমরা পড়ি না। আমরা মন-টন খারাপ না। কারণ মনে হয় যে আ যে এত স্টুডেন্টদেরকে মানে হত্যা করেছে বা এগুলোর পিছে ছিল তাকে মিস করার কোনো কারণ নেই। উল্টা সবাই দেখতেই পাচ্ছে দেশটা এখন কত পিসফুল আছে, কত নাইস আছে। তো মিস করার কোনো কারণ নেই।
দেশের মানুষ শান্তিতে আছে।
হ্যাঁ, অনেক শান্তিতে আছে। কারণ এখন একজন এডুকেটেড মানুষ আমাদের দেশের হ্যান্ডওভার ক দেশ উনার কাছে আমরা দেশটা হ্যান্ডওভার করেছি। তো উনি এডুকেটেড, উনি ঠান্ডা মাথায় সবকিছু ঠিকঠাক করছে।
সব ঠিক।
জি।
সবশেষে শুভাকাঙ্ক্ষীদের উদ্দেশ্যে বলার কিছু রয়েছে?
আহ কেউ জানি এটা আশা না করে যে যেই আ ফ্যাসিস্টবাদী মহিলা যিনি ছিলেন উনি জানি আবার ফিরে আসে। তো আমরা আস্তে ধীরে ঠান্ডা মাথায় ডক্টর ইউনূসের আম উপর ভরসা রেখে হচ্ছে আ দেশটাকে ঠিকঠাক করি। এটাই।
বাচ্চাদেরকে নিয়ে আসলে খুব ভালো লাগলো। এই যে ছুটিতে আসছি আর কি, এদেরকে অনেক নিয়ে আসছি। এই যে ছোট জন, সবাইকে নিয়ে আসলাম। কেমন লাগতেছে তোমার?
ঘুরতে এসে কেমন লাগছে তোমার?
ভালো।
ভালো লাগছে। সবাই আসছে, ভালো লাগছে। আর কোথায় কোথায় গেছিলে এবার?
আজকে ফার্স্ট এখানে আসছি, কালকে যাবো আর কোথাও অন্যদিকে।
বলো।
আজকে মার্কেটে যাবো।